আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে প্রফেশনাল বেকারি স্টাইলের পাফ পেস্ট্রি রেসিপি শেয়ার করব। সাথে চুলায় এবং ওভেনে তৈরি করাও দেখিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি আজকের রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস ডালডা ঘি, এই ডালডাটা আমি আগে প্রিপেয়ার করে নিচ্ছি। বেকারিতেও কিন্তু এভাবে করে প্রিপারেশন করে, তো এই স্টেপটা স্কিপ করবেন না। আমি এখানে 200 গ্রাম ডালডা ঘিকে হিট দিয়ে গলিয়ে নিয়েছি, মেল্ট করে নিয়েছি। এখন এতে আমি ঠান্ডা পানি এবং কিছু বরফের কুচি দিয়ে দিয়েছি। আর এই কুচিগুলোর মধ্যে আমি এগুলো একদিন বা 24 ঘন্টা রেখে দিয়েছি। 24 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমাদের ডালডা ঘিগুলো একদম নরম হয়ে গেছে। যে হাঁড়িতে হিট দিয়েছিলাম ঘিগুলো, সেই হাঁড়িতে বরফ দেওয়ার কারণে এর পানির উচ্চতা বেড়ে গিয়েছিল, তাই আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। বেকারিতেও কিন্তু এই প্রসেসে ঘিগুলো রেডি করে, আর ডালডা ঘিগুলো দিয়েই কিন্তু পেস্ট্রি মানে পাফ পেস্ট্রি তৈরি হয়, কোনো বাটার বা ঘি দিয়ে নয়। বাটার বা ঘি দিয়ে এটা আরও মুশকিল হয়ে যায় তৈরি করতে। তো যারা হাইজিন নিয়ে ভাবছেন তারা চেষ্টা করলে বাটার দিয়ে করতে পারেন, তবে বেকারি স্টাইলে যেহেতু করছি বেকারিতে ডালডা দিয়েই করে। আর ডালডাটা আমি গুছিয়ে নিচ্ছি, মানে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। বেকারিতে কেকের গোলাপ তৈরির জন্য কিন্তু এই ডালডা ঘিটাই ব্যবহার করা হয়। আর ডালডা ঘিটা এই প্রসেসে কিন্তু রেডি করা হয়। এতে করে ডালডা ঘিটা অনেক সফট হয়ে যায়, একদম বাটারের মতো। এখানে আমি 260 গ্রাম বা 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এগুলো আমি চেলে নিয়েছি। আর চেলে নেওয়াটা আবশ্যক। 3 গ্রাম লবণ আর 1.5 টেবিল চামচ আমি এখানে চিনি দিয়েছি, আর 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল ইউজ করেছি। এখানে অবশ্যই তেলটা ইউজ করতে হবে। এখানে গ্রামের মাপে চিনি হচ্ছে 30 গ্রাম আর তেল হচ্ছে 30 ml। তেলটা আমি ভালোভাবে ময়দার মধ্যে মেখে নিয়েছি। এখন আমি এখানে হাফ কাপ থেকে সামান্য কম বা 100 ml পানি, নর্মাল টেম্পারেচারের পানি আমি এখানে অ্যাড করছি। আর এটা অনেক বেশি শক্ত না, আবার অনেক বেশি নরমও না, এরকম টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে 100 ml পুরাই লেগেছে 260 গ্রাম ময়দার জন্য। এটা কিন্তু একেবারে পারফেক্ট একটা মেজার, আপনারা চাইলে এই মেজারে করে নিতে পারেন। তো আমি অনেকক্ষণ মধ্যে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা আমি রেস্টে দেব, 20 মিনিটের জন্য রেস্টে রাখলে হবে। আমি এতে একটু তেল দিয়ে দিয়েছি সামান্য, আর এটা আমি এখানে ঢেকে রেখে দিচ্ছি। 20 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। এখন এটা আমি আর একটু মথে একেবারে স্মুথ করে নেব। আর এই স্মুথ করে নেওয়াটা একেবারেই জরুরি, এটা অনেকক্ষণ ধরে মথে একটু স্মুথ করে নিতে হবে। এখন নিচে একটু বেশি করে ময়দা অ্যাপ্লাই করতে হবে। পুরো ডোটা দিয়ে আমি এখন একটা মোটা করে রুটি তৈরি করে নেব। গোলাকার করে তৈরি করে নিচ্ছি প্রথমে, কারণ এর উপরে আমরা প্রিপেয়ার করা গোল ডালডাটা এখানেই অ্যাড করব। আর ডালডাটার মধ্যে আমরা যে পানি অ্যাপ্লাই করেছিলাম সে পানিগুলো কিন্তু আমি নিংড়ে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এর ডালডার মধ্যে একটুও কিন্তু পানি থাকা যাবে না।
এটা অতি আবশ্যক। পানিগুলো চিপে চিপে যতটুকু সম্ভব পানিগুলো বের করে ফেলতে হবে। এখন ডালডাটা রুটির উপর দিয়ে ভালোভাবে এভাবে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এটা সিল করে দিতে হবে। এর মুখগুলো সিল করে নিতে হবে যাতে করে এই ডালডাটা রুটির বাইরে বের হয়ে না আসে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি এই রুটির মধ্যেই ডালডাটা একটু প্রেস করে নিচ্ছি, আর এই প্রেস করে আমি এটা 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আর শীতকাল হলে এটা এখানে ঢেকে রেখে দিলে সমস্যা নেই, তবে যদি গরমকাল হয় তাহলে কিন্তু ডালটা মেল্ট হয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু সেট হয়ে নেওয়াটা কিন্তু জরুরি ডালাটা। এখন এটা ফ্রিজে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। তো আমি 20 মিনিট পরে এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। উপরে আর নিচে ভালোভাবে ময়দা স্প্রিঙ্কেল করে দিচ্ছি। নিচে এবং উপরে খুব ভালোভাবে ময়দা ডাস্ট করতে হবে, আর একটু সাবধানে এটা প্রেস করতে হবে রোলিং পিন দিয়ে, কারণ এটা যদি একটু জোরে ট্যাপ করা হয় তাহলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে। ভিডিওতে দেখানোর নিয়ম অনুযায়ী এটা প্রেস করতে হবে প্রথমে এভাবে করে। রুটিটা প্রথমে শেপ দিয়ে দিতে হবে, স্কোয়ার শেপ করেই তৈরি করতে হবে। তো ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এভাবে হালকা হাতে এটা বেলতে হবে। অনেক বেশি যদি প্রেস করা হয় তাহলে এর থেকে যে ডালডাটা ইউজ করেছি সেই ডালডাটা বের হয়ে আসবে। আর বের হয়ে আসলেও তেমন একটা সমস্যা নেই, একটু বেশি করে ময়দা স্প্রিঙ্কেল করে নিলেই হবে। এটা ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু আমরা পানিতে ঘি মানে ঘিটা পানিতে প্রিপারেশন করেছি, তো একটু একটু বের হতে পারে, তাতে কোনো ভয় পাওয়ার কিছু নেই। নিচে একটু বেশি করে উল্টিয়ে পাল্টিয়ে ময়দাটা ইউজ করে নিলেই হবে। অনেকে পেস্ট্রি ডোটাকে তৈরি করতে অনেক বেশি ঝামেলা মনে করে, তো আমার আজকের এই রেসিপি দেখলে আশা করছি মানুষ সেই ঝামেলাটা আর মনে করবে না। সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। এখন আমি এটা ফোল্ড করে নিচ্ছি, স্কোয়ারভাবে ফোল্ড করতে হবে, দুই পাশ থেকে এটা মাঝখানে এনে দিতে হবে। আর এ দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটু ছিঁড়ে গেছে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। আমি একটু ময়দা অ্যাপ্লাই করে নিচ্ছি আর নিচে লেগে থাকা ডালটাগুলো ভেতরে নিয়ে নিচ্ছি। এখন আমি লম্বালম্বিভাবে একটু সিল করে দিচ্ছি, সামান্য করে দুই পাশে মুখটা সিল করে দিলে এটা বের হওয়ার সম্ভাবনা থাকে না। এটা আমি এখন হরাইজন্টাল করে নিয়েছি। আর এখন আমি দ্বিতীয়বার সেই একইভাবে ফোল্ডটা করে নিচ্ছি। আশা করছি এবার না বুঝতে পারলেও দ্বিতীয়বার দেখে অবশ্যই বুঝতে পারবেন। এই প্রথমবারে আমি একটু ঝামেলা করে ফেলেছি, মানে সহজভাবে দেখাতে পারিনি। দ্বিতীয়বারটা আপনারা অবশ্যই চেক করবেন, দ্বিতীয়বারে ঝামেলাটা মনে হবে না। আর এই ফ্রিজে রাখার টাইমিংটা তিনবার রাখলেই চলবে। তো আমি এটা ফ্রিজে 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পরে আমি আবার নিয়ে এসেছি। এটা অবশ্যই ফ্রিজে রাখতে হবে গরমকাল হলে, আর ঠান্ডা হলে এটা কাউন্টারে রেখে দিবেন ঢেকে। তো আমি এটা আলতো হাতে আবার বেলে নিচ্ছি আর নিচে ভালোভাবে ময়দা ডাস্ট করে নিয়েছি। ময়দা ইউজ করবেন, তাহলে এটা ক্রিস্পি হবে। ভয় পাওয়ার কিছুই নেই আসলে। এটা আমরা যেভাবে পরোটার শেপ করি বা পরোটা যেভাবে আমরা ভাজ দিই সেই ভাজটাই, শুধু আমি মুখটা সিল করে নিয়েছিলাম তাই একটু অন্যরকম লাগছে, আর ওটা কিন্তু করে নেওয়াটা জরুরি। তো এটা আমি প্রায় 20 মিনিট পরে আবার বের করে এনেছি আর আগের প্রসেসে আমি এটা বেলে নিচ্ছি। আমি আবার এটা বেলে নিচ্ছি আগের মতো করে। আর রুটিটা এভাবে করে বেলতে হবে যেন চারপাশে সমান হয়, কোনো পাশে মোটা আর কোনো পাশে চিকন করে বেলা যাবে না। আর নিচে উল্টিয়ে উল্টিয়ে ময়দা অ্যাপ্লাই করতে হবে, নয়তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এটা মোটামুটি অনেক বেশি বড় করে, মানে আমার কাউন্টারের সাইজ করে আমি বেলে নিয়েছি। যতটুকু সম্ভব আপনার কাছে, মানে যতটুকু জায়গা থাকে ততটুকু বেলে নেবেন। এখন আমি এটা আগের প্রসেসে এটা আমি আবার ভাঁজ দিয়ে নিচ্ছি, আর ভাঁজ দিয়ে আমি এটা আবার 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজের টাইমিংটা মোট তিনবার রাখতে হবে, মানে একবার ডালডা ঘি দেওয়ার পর 20 মিনিট, এরপরে আবার ভাঁজ দিতে হবে বেলে 20 মিনিট, এরপরে আবার ভাঁজ দিতে হবে বেলে 20 মিনিট, এরপরে আর দেওয়ার প্রয়োজন নেই। মোট তিনটা ভাঁজ দেওয়া আবশ্যক। আর তিনটা ভাঁজ দেওয়ার পর আপনারা এই পেস্ট্রি শিটটা আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, কোনো র্যাপিং পেপার দিয়ে ফোল্ড করে অথবা কোনো মানে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা এটা এই অবস্থায় বেলার প্রয়োজন নেই। তৃতীয়বারের যে ফোল্ডটা করা হয় সেই ফোল্ডের পরে আপনারা এটা রেখে দিতে পারেন। আর প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় আপনারা এটা বের করে আবার বেক করে খেয়ে নিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে, আমি এটা বেলে নিয়েছি। আমি সম্পূর্ণটাই আজকে বেক করব। আর এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে যদি সংরক্ষণ করতে চান, না বেলে সংরক্ষণ করতে হবে তৃতীয়বারে ফোল্ড করার পরে। এ পর্যায়ে আপনারা চাইলে ভেতরে আপনাদের পছন্দের পুর, মাংস বা যে কোনো কিছু এখানে অ্যাড করতে পারেন ভেতরে। আর আপনাদের ডিজায়ার শেপে করে আপনারা এটা কাট করতে পারেন। আপনাদের যে এইভাবে কাট করতে হবে এরকম কোনো কথা নেই। তো আমি একটু লম্বা লম্বা করে স্কোয়ারের মতো এটা করে নিয়েছি, কেটে নিয়েছি। আর ভেতরে কোনো পুর ইউজ করিনি আমি। একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর এটা আমি উপরে ব্রাশ করে নিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার অ্যাড হবে। আর উপরে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তবে দিলে দেখতে সুন্দর লাগে আর একটা অ্যারোমা অ্যাড হয়।
আপনারা চাইলে এটা ভেজেও নিতে পারেন অথবা বেক করে নিতে পারেন। আমি এটা 180 ডিগ্রি সেলসিয়াসে আর 30 থেকে 35 মিনিটের জন্য এটা বেক করে নিয়েছি মাঝে তাকে রেখে।
তো ওভেনেরটা হতে থাক, আমি এখানে চুলাটাও আমি আগে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা প্রিহিট করে নিয়েছি আমি এর প্রথমে 10 মিনিটের জন্য। যখন কাটছিলাম তখনই আমি এটা প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনায়ও আমি ছিদ্রটা মেরে দিয়েছি। আর এটাও আমি 35 থেকে 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর এই বেক করে নেওয়াটার প্রথম অবস্থায়, মানে প্রথম 10 মিনিট এটা হাই হিটে রাখতে হবে, পরে এটা লো হিটে করে দিতে হবে। ওভেনেরটাও কিন্তু সেম প্রসেস। প্রথমে ওভেনেরও তাপমাত্রাটা বাড়িয়ে দিতে হবে, যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এর ওভেনের তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে, একেবারে লোয়েস্ট হিটে রেখে এটা ক্রিস্পি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 35 থেকে 40 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।